নমস্কার বন্ধুরা, আমি Natun Surjo চলে এসেছি আজকে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে, যেখানে আমি কিছু বলবো লাইভ সম্পর্কিত কথা। এখন বর্তমানে ইউটিউব লাইভগুলো হয়েছে ভীষণ একটা শিক্ষামূলক, হ্যাঁ শিক্ষামূলক লাইভ হয়ে গেছে। কারণ এই লাইভগুলোতে গেলে আপনি নানা রকম তথ্য সংগ্রহ করতে পারেন। আসলে কিছুদিন ধরে লাইভে দেখছি এই ক্রাউন, এক নম্বর ক্রাউন, এক নম্বর স্থান, দুই নম্বর স্থান ক্রাউন নিয়ে নানা ধরনের কথাবার্তা। আজকে ভিডিওতে সেই সব কথাবার্তা নিয়েই আলোচনা করব। বিভিন্ন মানুষ লাইভে যাওয়ার পরে বলে, তোমার তো এখনো দেড়শো হলো না, দেড়শো হলো না, একশো হলো না। তো আদৌ কি এগুলো ঠিক কথা না ভুল কথা সেটা হাতে কলমে দেখাবো। এটা আপনারা কোথায় দেখতে পান? এটা আপনারা দেখতে পাবেন আপনাদের যে কোনো লাইভ স্ট্রিমের একদম বাঁ পাশে এরকম একটা মুকুটের চিহ্ন। সেই মুকুটটাতে চাপ দিলেই কি হবে, আপনারা লাইভে কারা কারা প্রেজেন্ট আছেন তাদের সকলের নামগুলো উঠে আসবে এবং সকলের নামের পাশে এরকম পঁচিশ, একশো, তিনশো। লাস্ট একটা লাইভে তো আমার নামের পিছনে সাড়ে পাঁচশো এক্সপি লেগেছিল। তো সাড়ে পাঁচশো এক্সপি মানে বুঝতে পারছেন, সাড়ে পাঁচশো না, সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ। তো ওটা আমি স্ক্রিনশট তুলে রাখতে ভুলে গেছি, নাহলে অবশ্যই দেখিয়ে দিতাম। আগামী দিন যদি কোনো এরকম সাড়ে ছশো হয়ে থাকে তাহলে কিন্তু আমি অবশ্যই শর্ট ভিডিওতে দিয়ে দেবো, কারণ এটা হচ্ছে আমার বড় ভিডিও। তাই জন্য আপনারা আজকে কেবল বুঝুন যে কেন এই এক্সপিটা আর এই এক্সপির মানেটা কি, এক্সপির মানে কি স্পিড। তো সবটাই আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো, ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার এই ভিডিওটা দেখে যদি কেউ শিখতে পারেন, মূলত যারা লাইভ করছেন তাদের জন্যই করা ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই নিজেদের লাইভে পাঁচটা মানুষের সামনে ভুল তথ্য একদমই প্রচার করবেন না। আসুন আমরা জানি এই এক্সপিটা কি। Top fan and X P. What is the leader board? Leader বোর্ডের মানেটা কি? A place for fans to stand out in the community. The top three get special badge in live chat. It resets every stream so you can always try again. তার মানে হচ্ছে এটা একটা ফ্যান যারা লাইভে থাকছে তাদের জন্য একটা কমিউনিটি বেসড মানে সংঘবদ্ধ একটা প্রয়াস, যেখানে আপনাকে দেওয়া হবে তিনটে ব্যাচ। এই তিনটে ব্যাচ কিন্তু প্রতিটা লাইভ স্ট্রিমে হয়ে যাবে রিসেট, মানে অটোমেটিক্যালি আমরা দেখতে পাই এক থেকে দুই, দুই থেকে তিন পরিবর্তন হতে থাকে। তো সুতরাং আপনি টপ ফ্যানে বজায় থাকার জন্য চেষ্টা চালিয়ে যান। How do you get on the leader board? You will need to collect experience point or X P. তাহলে এক্সপির মানেটা কি হলো? এক্সপিরিয়েন্স পয়েন্টস মানে অভিজ্ঞতার পয়েন্ট, মূল মানে পয়েন্টের মানে কি? পয়েন্ট মানে কালেকশন করি আমরা যেটা, সেইটা বলছে। যাই হোক, সেন্ড লাইভ চ্যাট মেসেজ, লাইভে যে যত পরিমাণ চ্যাটে চ্যাট করবেন, চ্যাটের সংখ্যা যার যত হবে তার নামের পিছনে কিন্তু তত এক্সপি লাগবে। এখানেই হলো আসল টুইস্ট। অনেক সময় বলা হয় তোমার দেড়শো হলো না বোন, ভাই তোমার একশো হলো না, আরও কমেন্ট করো। এটা কিন্তু সময় কখনো বলে দেয় না যে আপনি কতটা সময় লাইভে আছেন, সেইটা কিন্তু এক্সপি না। এক্সপি মানে হচ্ছে এক্সপিরিয়েন্স, আর P X for experi experience R P for point. আপনি কতটা সময় লাইভে থাকলেন সেটার উপরে। এখানে সুপার চ্যাট, সুপার স্টিকার দিলেও কিন্তু আপনি কিন্তু অনায়াসে একদম টপ ওয়ানের ব্যাচ নিয়ে সব সময় লাইভে থাকতে পারেন। আর সি মোর করলে আপনাদের সামনে আরও ভালোভাবে লিডার বোর্ড, টপ ফ্যানে এই পয়েন্টগুলোকে মেনশান করে সুন্দর করে কিন্তু ইউটিউব সহজ ভাষায় লিখে দিয়েছে। তাহলে আপনারা এখন যারা লাইভ করছেন তারা কখনোই আপনাদের যারা সাপোর্ট করছে তাদেরকে বলতে পারেন না যে তোমার এখনও একশো হয়নি, দেড়শো হয়নি, আরও কিছুক্ষণ থাকো, এক ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে। এই এক্সপি মানে কিন্তু এটা না। আর আপনারা এটা দেখবেন কি করে? এটা দেখবেন আপনারা যখন ক্রাউনের জায়গাটা খুলবেন, যেখানে সবার নামগুলো ওঠে, সেটা তো আমরা ডা মানে স্ক্রিনের বাঁ দিক থেকে চেপে বার করি। আর এটা ড্যাশবোর্ডটা খুলে গেলে, সরি ফ্যান বোর্ডটা খুলে গেলে আপনারা উপরে রাইট সাইডে একটা কোয়েশ্চেন মার্ক দেখবেন। সবসময় ইউটিউবে যেখানে কোয়েশ্চেন মার্ক থাকবে বন্ধুরা, সেই কোয়েশ্চেন মার্কগুলো অবশ্যই একবার টাচ করে দেখবেন কোয়েশ্চেন মার্কের ভিতরে কি কি লেখা থাকে।
এইখানে সি মোর করলে বিস্তারিতভাবে এখানে কিন্তু সমস্ত কিছু লেখা হয়েছে। The top fan leader board reflect the rank each viewer engagement in the live stream. Viewer earn points by actively engagement. তার মানে আপনি যত পরিমাণ চ্যাট করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার নামের পিছনে এক্সপি কথাটা আসবে। এইবারে হচ্ছে participant in the top fan leader board. এইখানে লিডার বোর্ডে আপনি কিভাবে যাবেন, লিডার বোর্ডে কি কি দিলে আপনাকে মানে এক নম্বরে থাকতে পারবেন সেই সমস্ত কথাই লেখা আছে। এখানে super chat, gift, super sticker এই সমস্ত দিয়েও কিন্তু আপনি এক নম্বর পজিশানে থাকতে পারেন। তাহলে আমার এই ভিডিওটা দেখলেন যারা, তারা আমার লাইভ স্ট্রিমে যদি কোনোদিনও করি তাহলে বেশি বেশি করে সুপার চ্যাট দেবেন, সুপার স্টিকার দেবেন, তাহলে দেখবেন আপনি কম কমেন্ট করেও কিন্তু এক নম্বর পজিশানে থাকবেন। এই যে এখানে লেখা আছে sending live chat messages, sending super chat, super sticker, gift only. এটা হচ্ছে ইউএসএর, এটা গিফটটা হচ্ছে শুধুমাত্র আমাদের ভারতের জন্য না, এটা হচ্ছে ইউএসএ ভার্টিক্যাল লাইভ স্ট্রিম যারা করবে তাদের জন্য এটা প্রযোজ্য, এটা কিন্তু আমাদের জন্য প্রযোজ্য নয়। তো বন্ধুরা, ভিডিওটা কি খুব বিরক্তিকর লাগলো? যদি বিরক্তিকর লাগে তাহলে ইয়েস দাবাবেন, আর যদি ভিডিওটা হেল্পফুল লাগে তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট কমেন্ট করবেন। আর আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদের কাছে একটাই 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 অনুরোধ থাকবে যে সব সময় লাইভ করুন, লাইভে আপনারা রুল অ্যান্ড রেগুলেশনগুলো জানুন, আর আপনারা বুঝলেন কি না অবশ্যই এই ভিডিও দেখে কতটা শিখলেন, কতটা বুঝলেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেয়। মূলত কিছু টেকনিক্যাল ছোটোখাটো ভিডিও নিয়ে আমাকে বারবার আসার জন্য অনুরোধ করে লায়লা তাজনুর। গট it, বুঝলেন আপনারা? তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। Bye bye, take care, see you soon. Radhe.